নমস্কার, আমি ফণীভূষণ সাহা, আপনাদের পরিবারের একজন সদস্য। হঠাৎ করে একটা নিউজ ছড়িয়ে পড়েছে চারিদিকে, আর সেই নিউজ শুনে আমরা আতঙ্কিত হচ্ছি। আসলে বিচারপতি কি বলতে চেয়েছেন, ডিসপোজ না ডিসমিস, এটা নিয়ে কিন্তু এখনও সন্দেহ আছে এবং আমরা নিজের কানে কিন্তু একটু শুনিনি, আমরা অন্যের কান থেকে শোনার চেষ্টা করেছি বা আমরা শুনছি। তো এই ডিসপোজ আর ডিসমিসের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য, দুটো ইংরেজির আলাদা শব্দ কিন্তু আকাশ পাতাল পার্থক্য। তাই অযথা প্যানিক না করে আমরা এখনও পর্যন্ত মানে এওয়ারদের কাছ থেকে যে খবরগুলো পাচ্ছি, এওয়াররা বলছে কোনো অফিসিয়াল নিউজ নেই, কিন্তু হঠাৎ করে একটা খবর চারিদিকে রটে যাচ্ছে। অনেকে বলছেনও, হতে পারে সত্যি, কিন্তু মিথ্যা হওয়ার সম্ভাবনাও আছে কিন্তু। তো অতএব অর্ডার যতক্ষণ না আসছে, আপলোড হচ্ছে অফিসিয়ালি, কেউ জানে না, হঠাৎ করে একটা খবর আনঅফিসিয়ালি রটে যাচ্ছে, এটাতে অনেকেই প্যানিক করছে। আমার মনে হয় প্যানিক করার কোনো বিষয় নেই, অর্ডারটা আসুক। আর একটা কথা মনে রাখবেন যে যদি ডিসপোজ বলে থাকে তাহলে তো ভালো খবর যে নিষ্পত্তি হয়েছে আমাদের এই বিষয়টা, আর ডিসমিস বললে সেটা নেগেটিভ খবর। কিন্তু যা শুনতে পাচ্ছি যে ডিসপোজই বলেছে, এবং কি বলেছে যদি ভিডিওটা থাকে আপনারা দিয়ে দিন। ফালতু ফালতু সবাই কেন প্যানিক করবে? অনেকের জীবন এই রিভিউ রেজাল্টের উপরেই টিকে আছে, এরকম অনেকেই আছে অসুস্থ, বিভিন্ন ধরনের টেনশনে আছে। তা আমি বলবো সকলকেই যে এরকম অযথা মানে গুজবে কান না দিয়ে, এতদিন আপনারা বিভিন্ন গুজবে কান দিয়েছেন, প্রত্যেকটাই মিথ্যা প্রমাণিত হয়েছে। আশা করছি এটাও মিথ্যা হবে এবং হোক, সবাই চাই আমরা রিভিউতে ভালো রেজাল্ট আসবে, এটা আমার বিশ্বাস, ব্যক্তিগত বিশ্বাস। এখনও যেহেতু এওয়াররা কিছু বলতে পারছেন না, রিভিউতে কিন্তু দুটো বিচারপতি আছে, তো একজন বিচারপতির মতামতে সব কিছু হয় না, দুজন বিচারপতির দুটো মতামত থাকে, সেটা অ্যাকসেপ্ট হলেই কিন্তু মানে ঐক্যমতে যদি না পৌঁছাতে পারে তাহলে ওপেন কোর্ট হবে। অতএব এটা নিয়ে প্যানিক না করে আমরা একটু অপেক্ষা করি না, যদি রেজাল্ট আজকে আসে তো ভালো, বা পরের দিন আসে ভালো, কিন্তু একটু অপেক্ষা করি। এরকম প্যানিক নিজেও করবেন না, অন্যকেও ছড়াবেন না। আর দয়া করে বলছি, যারা নেতৃত্বস্থানীয় আছেন তাদেরকেও বলছি যে খবরটা অথেন্টিক নেওয়ার চেষ্টা করুন। আপনারা যদি প্যানিক ছড়ান তাহলে আরও বেশি মানুষ আতঙ্কিত হবে। অর্ডার আপলোডের আগে আমরা কেন প্যানিক করব একে অপরকে? তো ওই জন্য অর্ডার আপলোড হোক, এবং এওয়াররা এখনও যেহেতু কোনো খবর দিতে পারছেন না, তো তাদের খবরের আশায় আমরা থাকি এবং আশা করছি ভালো রেজাল্ট আসবে।